সরকার ছিল কিন্তু, কেন্দ্রেও কিন্তু কংগ্রেসের সরকার ছিল।
মহোদয়।
কাজ করেছেন তিনি। তো বললাম, 2-2.5 বছর পর পর ধর্মনগর আসি, যত দেখি তত তোমার কথা মনে হয়, আমার ভালো লাগে যে কি ধর্মনগর ছেড়ে আমি গেলাম আর কি ধর্মনগর পাচ্ছি, সব দিক দিয়ে টোটাল ব্যাপারটা। তো যখন বেরোচ্ছি আমি প্রায় ঘন্টা দেড়েক আড্ডা দিলাম ওনার সঙ্গে। এরপর যাবো আমি বইমেলাতে, বলে, "দাদা, আমি যাই না।" ঠিক আছে, ঠিক আছে, উনি আজকে চলে যাবেন। বললো, "তুমি কিন্তু একটা অবাক কাণ্ড, তোমাকে সেই যে ছোটবেলা বিশ্ববন্ধু দেখেছি, এখন সেম জিনিস, তুমি সেম আছো।" আমি কি ব্যাপার, কেমনে কি, মানে কি বলতেন কয়? ওরা তোমার বৌদিরে আমি দুপুরবেলা কইলাম, বিশ্ব আইছিল, বৌদি জিজ্ঞেস চাটা খাওয়াই দিয়েছে, বলছে, "না, সন্ধ্যার সময় আইবো আমার বাড়িতে", একদম আমার পাশের বাড়ি। ওই, ও তোমার বাড়িতে আইবো? কিতার মানুষ, কার তুমি বিশ্ব চিনো না। যখন গেলাম, অনেকক্ষণ গল্প, প্রায় 1.5 ঘন্টার মতন চলে এলাম।